খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা বলেছেন, করোনা ভাইরাস প্রতিরোধে সবাইকে মাস্ক পরতে হবে। নিজেকে সুস্থ রাখার পাশাপাশি অন্যকেও সুস্থ রাখতে হবে। সরকার প্রাণঘাতী করোনা ভাইরাসের বিভিন্ন ভ্যারিয়েন্ট থেকে দেশের মানুষকে রক্ষার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। জনগণকে করোনা ভাইরাস প্রতিরোধে যথাযথ স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান জানান। খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের উদ্যোগে খাগড়াছড়ি শাপলা চত্বরে করোনা সংক্রমণ রোধে মাস্ক পরিধানে উদ্বুদ্ধকরণ অনুষ্ঠানে চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা এসব কথা বলেন। চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা বলেন, করোনার নতুন নতুন ভ্যারিয়েন্ট ধরা পড়েছে। ইতিমধ্যে আমরা অনেক মানুষকে হারিয়েছি। এরপরেও এখনও অধিকাংশ মানুষ মাস্ক পরে না। আমরা আর কাউকে হারাতে চাই না। সবাইকে অবশ্যই মাস্ক পরতে হবে। জেলা ও উপজেলা পর্যায়ে মাস্ক বিতরণে উদ্বুদ্ধকরণ কর্মসূচি অব্যাহত রাখা হবে বলে জানান। পরে খাগড়াছড়ি শহরে শাপলা চত্বরে যাত্রী, চালক, শ্রমিক, ব্যবসায়ী ও জনগণের মাঝে মাস্ক বিতরণে যুব রেড ক্রিসেন্টের স্বেচ্ছাসেবীরা অংশ নেন।
এখানে জনগণকে সচেতন করার জন্য আগের মতো এখন অমিক্রণ এবং কি করোনা হচ্ছে, এখন বাইরে থেকেও মানুষ আসা যাওয়া করতেছে, বিভিন্ন দেশ বিদেশ থেকেও বাংলাদেশে আসতেছে, বিমানবন্দর থেকে শুরু করে তারপরে বিভিন্ন বাজারে বিভিন্ন জেলায় আমরা মাস্ক বিতরণ করতেছে বাংলাদেশের মানুষগুলা। হয়তো বা আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় মাস্ক বিতরণ করা হচ্ছে। তো করোনা হচ্ছে, অলরেডি করোনা রোগী শনাক্ত হয়েছে। এখন সামনে আমাদের যাতে করোনা না হয় সচেতন করার জন্য আমরা এসেছি। ধন্যবাদ।
করোনা ভাইরাস বাহিত রোগ। এই করোনা ভাইরাসের কারণে একজনের কাছে আরেকজনের ছড়াতে পারে হাঁচি কাশি এগুলোর মাধ্যমে, যার কারণে আমাদেরকে এটার জন্য সচেতনমূলক পদক্ষেপটাই নিতে হবে। এই কারণে আমাদেরকে প্রতিজনকে মাস্ক ব্যবহার করতে হবে এবং আক্রান্ত ব্যক্তির হাত থেকে একটু দূরে থাকতে হবে। ঘন ঘন জীবাণুনাশক দিয়ে আমাদেরকে হাত ধুতে হবে। কাজে আমরা যদি সতর্ক থাকি তাহলে হচ্ছে আমরা এই ভাইরাসের আক্রান্ত হাত থেকে রক্ষা পেতে পারি। তো সেজন্য সচেতন হওয়াটা সবচেয়ে বেশি জরুরি।
রিপোর্ট করেছেন খাগড়াছড়ির প্রতিনিধি বিপ্লব তালুকদার, NAN TV.